মালদার রতুয়া এক নম্বর ব্লকের একটি এসআইআর কেন্দ্রে শাসক দলের দুই নেতার প্রকাশ্যে বচসা ও হুমকির ঘটনা ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, এসআইআর এর কাজ ধীর গতিতে হওয়ার প্রতিবাদ করতে গিয়ে রতুয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিনের সঙ্গে রতুয়া এক নম্বর ব্লকের নেতা শেখ মিনুর তীব্র বাকবিতণ্ডা হয়। একে অপরের বিরুদ্ধে গালিগালাজ ও হুমকির অভিযোগ ওঠে। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বিষয়টি নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করছে বিজেপি নেতৃত্ব।
ভাষা ভালো করুন।
একদমই রতুয়া তোমার বাপের কি আছে এখানে?
আসবো। বাপ তুলে কথা বলবেন।
আমি যাচ্ছি কি ওখানে?
আপনি কোথায় যাবেন না তো?
আমি যাচ্ছি ওখানে।
যেতে আপনাকে মানা করেছি?
একদমই যাবো না। তোমাকে একদম আসতে হবে না।
মানা করেছি?
নেতাগিরি।
নেতা নেতাই তো, নেতাই তো। বিনা বিনা রসিদে জমা হচ্ছে, বেআইনি কাজ হচ্ছে।
তুমি একদম
আপনি দেখবেন, ভাষাটা ভালো করে বলুন, ভালো ভাষা বলুন।
তুমি একদম এখানে
পাগল কেন হয়েছে? আমি কি বলেছি আপনাকে?
রতুয়া টু থেকে এসে রতুয়া ওয়ানে মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে যে এত লেট কেন হচ্ছে, চলো সবাই মিলে ভিতরে ঢুকে ভাঙচুর করি। তখন আমরা যখন ওখানে মানুষ উত্তেজিত করে দিয়েছিল, অনেকটা লোক ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে, যেখানে এমোরা আছে, এআরওরা রয়েছেন ওখানে, এবং ওখানে মানে শান্তিভাবে ওখানে লাইন করে ওখানে প্রশাসনরা ওখানে শান্তিভাবে কিন্তু ব্যারিগেড করে কিন্তু মানুষকে ভিতরে ঢুকে এসআইআর এর ওটা হিয়ারিংটা চলছে। সেইখানে গিয়ে কিন্তু উনি একটা ও মানে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। তখন আমরা ওকে বললাম যে কি আপনি রতুয়া টুকে ছেড়ে রতুয়া ওয়ানে কি করতে আসছেন? আপনার জায়গাতে তো এসআইআর চলছে, সব জায়গা মানে তো বিভ্রান্তে পড়ছে। তখন উনি একটা আমাকে বাজে মন্তব্য করছিলেন, খারাপ গাল দিয়েছিলেন যে আপনি তো রতুয়া টু এর পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আপনি ওখানে দেখুন না, এখানে তো আমরা আছি, আমাদের নেতৃত্বরা রয়েছেন, আমাদের নেতৃত্বরা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যতদিন এসআইআর চলবে, হিয়ারিং এর কাজ চলবে, তোমরা কিন্তু থাকবে। আমরা কিন্তু রীতিমতো আমাদের পার্টির গাইডলাইন্স মেনে আমরা থাকি। সেই জায়গাতে এসে এত শান্তি পরিবেশকে অশান্তি করার জন্য উনি এখানে রতুয়া টুকে ছেড়ে রতুয়া ওয়ানে আসেন।
তো তাদেরকে অভয় দেওয়া, তাদেরকে প্রপার গাইডলাইনে পাঠানো, যাতে সঠিকভাবে তারা রিসিপ্টটা পায়। তাদেরকে রিসিভিং দেওয়া হচ্ছে না, সেই জন্য তাদেরকে বললাম, আমি বিডিও সাহেবকেও বলেছি যে রিসিপ্টটা তাদেরকে দেবেন। তা ওরা পায়নি সেটা বলছিল কথা, আমি তাদের সঙ্গে একটু কথা বলছিলাম। ইন the mean time তার একটু অ্যালার্জি হয়েছে হঠাৎ, বলতে বলতে কথাবার্তার মধ্যে একটু একটু সভ্যতা থেকে সরে এসেছে, বেয়াদবি করেই বলেছে।